গতকাল আমরা ভাড়া বাড়িতে আর কি শিফট করেছি, মালপত্রগুলো টুকটাক খোলা স্টার্ট করেছি। এই যত কাগজ দেখছো সেগুলো হচ্ছে আমাদের মালপত্র র্যাপিং হয়ে এসেছিলো, র্যাপ করা ছিল এই কাগজগুলো দিয়ে, এগুলো খুলে টুলে রাখা হয়েছে। তাও সব বক্স খোলা হয়নি, মানে ধরো তোমার ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলো র্যাপ করা ছিল, সেগুলো খুলে এত কাগজ বেরিয়েছে। আজকে হচ্ছে আবার শনিবার, আমাদের এখানে আবর্জনা নিতে আসার দিন, মানে যে ময়লার গাড়ি হয় না, এখানে সপ্তাহে দুদিনই আসে, বুধবার আর শনিবার, সপ্তাহে এই দুটো দিন আসবে। ওরা এসে খুব জোরে এরকম ঘন্টা বাজাবে, বাড়ির মহিলারা বা লোকেরা সব বেরিয়ে আসবে, ওই গাড়ির মধ্যেই ময়লা ফেলে দেবে। মানে এদিক ওদিক এখানে ময়লা ফেলা যায় না, এই জন্যই হয়তো Shillong শহরটা এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, সিস্টেমটা একদিকে ভালো। তো ওদের আসার কোনো ঠিক নেই, ময়লার গাড়ি কোনো দিন সকাল আটটায় আসে, কোনো দিন দুপুর বারোটায় আসে। তাই বাইরে রেখে আমি আর বিশ্বাস একটু বেরোচ্ছি, কেউ না কেউ নিশ্চয়ই আমাদের বিল্ডিংয়ের মানে ওই গাড়ি এলে নিশ্চয়ই ফেলে দেবে, তো সেটুকু ভরসা আছে। আমি আর বিশ্বাস এসেছি আজকে একটু পুলিশ বাজারে। আজকে পুলিশ বাজারের থেকেও বড় কথা, আমি যাব ভাবছি একটুখানি বড় বাজার। দুটো বাজারই পাশাপাশি, পুলিশ বাজার বড় বাজার দুটোই পাশাপাশি। পুলিশ বাজারে জামা কাপড় জুতো ইত্যাদি পাওয়া যায়, আর বড় বাজারে সবজি মাছ মাংস। তো বড় বাজারে যাওয়ার পথে দেখলাম যে এরকম আলমারির দোকান রয়েছে। আমি বিশ্বাস করলাম একটু দেখবে নাকি দরদাম করে, তো ওরকম চোদ্দো হাজার পনেরো হাজার চাইছিলো ছোটো ছোটো আলমারি, দামটা আমাদের একটু বেশিই লাগলো। আলমারি আমরা কিনি না, আলমারি রাখি না, কেননা আমরা তো কোয়ার্টার পেয়েই যাব। কোয়ার্টারের প্রত্যেকটা রুমের সাথে এরকম দেওয়াল আলমারি করা থাকে, নাহলে আলমারি সবসময় পোস্টিংয়ে টেনে নিয়ে যাওয়া তো খুব সমস্যাদায়ক না। আলমারি বানানো থাকে, দেওয়াল আলমারি। তো আমরা যেহেতু এখন ভাড়া বাড়িতে আছি, জামা কাপড় রাখার একটু অস মানে সমস্যা হচ্ছে। ঠিক আছে না, বেশি দাম চাইলে তো নিয়ে লাভ নেই। তো বললাম হেঁটে চলো এগোই, বড় বাজারের দিকেই যাই। বড় বাজারে এমন ভিড় ঠেলাঠেলি ভাবতে পারবে না, একটু সবজি নেবো শান্তিতে সে আর পারছি না। একেতে পাহাড়ি জায়গায় একটা যদি বাজার বানানো হয়, সিঁড়ির ধাপ কেটে কেটে উঠেছে, ঠিক আছে, তো ওইখানে সব মালপত্র নিয়ে উঠছে, খুব সরু প্যাসেজের মধ্যে দিয়ে লোকে হাঁটাচলা করছে, মানে প্রায় ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয় আর কি। বললাম না না থাক, তুমি দু চারটে সবজি নাও নিয়ে চলো, পরে দেখা যাবে। তো আমি একটু জুতো পছন্দ করছিলাম, এখানে জুতোর খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে। তো আমি জুতোগুলো ট্রাই করতে করতে রাস্তায় এই দাদু আমাকে দেখে বলছে জুতোটা খুব ভালো লাগছে, আমি নিজেই হাসছি শুনে। বড় বাজার থেকে বেরিয়েই পুলিশ বাজারের দিকে যেতেই দেখলাম এখানে রাস্তার ওপরে প্রচুর জামা কাপড়ের ছোটো ছোটো দোকান, আর মেয়েরা না ভীমরুলের চাকের মতো ভিড় করে ওখান থেকে জামা কাপড় কিনছে। তো আমিও দেখলাম যে কেমন কি পাওয়া যায়। দেখো আমি উইন্ডো শপিং করতে খুব ভালোবাসি, স্ট্রিট শপিংও ভালোবাসি, আমি সব রকমই পরি। রাস্তার এরকম স্ট্রিট শপিং করে কেনা জামা কাপড়ও পরি, ব্র্যান্ডেডও পরি। তো দেখি তো কেমন কি পাওয়া যায়। দেখলাম খুব একটা খারাপ নয়। Shillong এ এসে ভেবেছিলাম একটু রোগা হবো, পাহাড়ি রাস্তায় হাঁটাচলা করে, উল্টো কোমরে দেখি কিছুই আটছে না। বিশ্বাসকে খুব দুঃখের সাথে জানাচ্ছি, এটা আমার হবে না গো। এটা কীভাবে বোঝা যায় জানো তো, কোমরটা তোমার কোমরে আটবে কিনা, আমার জামাটা তো সরি জামাটা তোমার কোমরে আটবে কিনা, ওই জামার কোমরের জায়গাটা তুমি যদি গলায় ধরো এরকমভাবে, পুরো গলার চারপাশটা বেডটা যদি তোমার আসে, তাহলে বুঝবে ওই প্যান্টটা বা ওই ট্রাউজারটা তোমার আসবে। তো এইটা দেখলাম ঠিক ওই কায়দাতেই আমি বুঝে গেলাম যে হ্যাঁ এই প্যান্টটা হবে।
মোটা হয়ে গেছি, ওয়েট গেন হয়েছে, তো এই প্যান্টটা এখন হয়ে যাবে আশা করি। এইটা কিনলাম, যদি কোথাও ঘুরতে যাওয়া হয়। ওই যে শার্টটা দেখলে, ওই শার্টটার সাথে এই প্যান্টটা দুটো আর কি ভালো মনে হলো ম্যাচিং হবে, তো এই দুটো নিয়ে নিলাম। আর ঘরে যে টেবিলটা রয়েছে, টেবিলটায় পাতবো বলেই টেবিল ক্লথ ক্লথটাও নিয়ে নিলাম। ব্যাঙ্গালোরে তো আমরা পুরো পোস্টিং মাটিতে বসে খেয়েই কাটিয়ে দিলাম, কারণ আমাদের যে সামনের ঘর ছিল, সামনের ঘরে অনেক সময় অনেকে টেবিল পাতে, কিন্তু আমাদের একটা খাট পাতা ছিল, ওই খাটেতে শুয়ে শুয়ে আর কি বিশ্বাস টিভি দেখতো। এবার যদি খাটও পাতি তাহলে টেবিল পাতার জায়গা ছিল না, সে কারণে আমরা মাটিতে বসেই খেতাম। মানে আমরা দুজন থাকতাম, কেউ আসলে আলাদা ব্যাপার, টেবিল তো আমাদের কাছে ছিলই, পেতে নিতাম। এই নিয়ে ভ্লগে যেহেতু দেখিয়েছি, লোকে কত কমেন্ট পাস করেছে যে আমরা কেন মাটিতে বসে খাই, আমাদের ভালো লাগে তাই খাই। তো যাই হোক, এখানে দেখো এত ঠান্ডা, এখানে তো মেঝেতে বসাই সম্ভব নয়। তো এখন টেবিল পেতে একদম ভদ্রের লোকের মতো একদম পুরো টেবিল ক্লথ পেতে বসে চেয়ারে বসে খাওয়া হবে। বিশ্বাসকে বললাম, তুমি আজকে একটা মোবাইল, মানে ওই যে কী বলে হোল্ড, মোবাইল স্ট্যান্ড নয়, মোবাইল হোল্ডার, ওটা তুমি কিনবেই কিনবে। নতুন শহর, অর্ধেক জিনিস চিনি না, অর্ধেক কি কিছুই চিনি না এখানে। এবার সব জায়গায় যাওয়ার জন্য আমাদের ম্যাপের দরকার হচ্ছে, গুগল ম্যাপ। এবার আমার হাতে ফোনটা ধরিয়ে দেবে, গুগল ম্যাপেরও তো কোনো ভরসা নেই, একবার এদিক একবার ওদিক এরকম দেখায়। আর আমি ওকে ভুলভাল বলি, পরে খেপে যায় আমার পর, তুমি ঠিক করে বলোনি কেন? না, আমাকে যা দেখিয়েছে আমি তাই বলেছি। তার মধ্যে আমার একটা ব্যাপার আছে যে আমি যখন বাইকে বেরোই, আমি না পুরো ভাইব এনজয় করি। আমি বাইকে ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, তো আমি কানে হেডফোন লাগাই, হাওয়া খেতে খেতে পুরো ভাইব এনজয় করি। তখন যদি আমাকে কেউ বলে ডান দিক না বাঁ দিক, আমার মাথাটা যায় গরম হয়। আর তুমি একটা মোবাইল হোল্ডার কেনো, বাইকে লাগাও, তারপর তুমি ডান দিক যাবে, সোজা যাবে নাকি পিছনে যাবে, তুমি নিজে ডিসাইড করবে, আমাকে জ্বালাবে না। তো আজকে <laughs> সেটাই করেছে। তো এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। বড় বাজার তো এক্সপ্লোর করতে পারলাম না, মানে যেখানে সবজি মার্কেট বা মাছ মাংসের মার্কেটটা রয়েছে, সেটা অন্য কোনো দিন আমরা যাব, ভালো করে একদম মন বানিয়ে আসবো যে আজকে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেই বাজার করব। সেই ভ্লগও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে চাও কিনা জানিও অবশ্যই, তাহলে তোমরা যদি দেখতে চাও আমি শেয়ার করব। এখন বাড়ি গিয়ে রান্না করা ছাড়া আর কোনো কাজ নেই। রান্না করো, খাও দাও, দুপুরবেলা একটা টানা ঘুম দাও। শনিবার একেতেই একদম উইকেন্ড ভাইব আমরা এনজয় করবো। তো চলো আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো এই ভ্লগটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আজকের মতো টাটা।